টাকার উৎস অবশ্যই বিশেষ কেউ। আপনি তো জানেন না, ক্যামেরার ওপারের মানুষ তো ভুলে যায় কোশ্চেন করার সময় যে আসলে শিল্পীদেরও একটা পার্সোনাল জীবন থাকে। ফেসবুক বা অনলাইন বন্ধ করে দিলেও আমাদের একটা পার্সোনাল জীবন থাকে। সেই জীবনে আসলেই আমি ম্যারিড কিনা, সেই জীবনে আসলেই আমার বয়ফ্রেন্ড আছে কিনা, আমার আব্বা আমার খরচ দিচ্ছে কিনা, সেইগুলো তো আসলে অনলাইনের অনলাইনের ভেতরেই আসলে এই, এই বিষয়গুলো আসে না কখনো। সো এই কোশ্চেনগুলো আসা স্বাভাবিক, অনেকে অনেক কিউরিওসিটি থেকে অনেক কোশ্চেন করে থাকে। সো আসলেও আমার পার্সোনাল লাইফটা আমি এখানে বলতে চাচ্ছি না। এমনও তো হতে পারে আমি ম্যারিড, এমনও তো হতে পারে আমার বয়ফ্রেন্ড আছে, তো টাকার উৎস এমনও তো হতে পারে আমার বিজনেস আছে, আমার কিছু এনিমি আছে, আমি আমার বিজনেসের উৎসটা বলবো না।
সুগার ড্যাডিও আছে।
সো পার্সোনাল লাইফটা তো আলাদা, তাই না?
আপনার ফেসবুকে প্রচুর পরিমাণ মেসেজ আসে, আপনাকে নাকি প্রেমের অফার করে বিভিন্ন সময় আপনার ইন্টারভিউতে দেখেছি, আসলে কি পরিমাণ প্রেমের অফার পান আপনি?
আসলে আমি ফেসবুক আর মেসেঞ্জার মেসেঞ্জার বলেন, তারপরে হচ্ছে ইনস্টাগ্রাম বলেন, এগুলো আমি একেবারেই দেখি না। কেন এগুলো দেখলে আমার চেনা পরিচিত এত এত কিছু কিছু মানুষ থাকে, কাজের কাজ রিলেটেড মানুষ, যারা সামনে আসলে অনেক সালাম দেয়, আপু বসো, এরকম মানে এত সম্মান পাই। আর ইনবক্সে এদের মেসেজ দেখলে আমার মাথা খারাপ হয়ে যায় আসলে। তো বিশেষ করে এদের জন্যই আমি মেসেজে ঢুকি না। আর অনেক বেশি প্রেমের অফার আসবে, এটা স্বাভাবিক। সো হচ্ছে এটা একেবারে ন্যাচারাল, এটা নিয়ে কোনো কিছু হেডেক নাই।
রাস্তায় বের হওয়ার সময় কেউ সরাসরি প্রেমের প্রস্তাব দিয়েছে এখন পর্যন্ত নিকিকে?
হ্যাঁ, এখনো পর্যন্ত এরকম এরকম দুইবার হয়েছে, দুইবার হয়েছে যে আমার গাড়ির ভেতরে ঢোকার চেষ্টা করছে, মানে গাড়ির ভিতরে ঢুকেই পড়ছিল, ঢুকে পড়ে বলছে আমি যাবো না, তোমার সাথে যাবো, মানে এরকম হয়েছে। তো আমার আব্বা ছিল ওই সময়, আমি আসলে হাসবো না কানবো আমি বুঝতে পারছিলাম না, তো আমি অনেক ভয় পেয়ে গেছিলাম। এটা একটা হ্যাপি নিউ ইয়ারে, লাস্ট লাস্ট নিউ ইয়ারে এটা হয়েছে।
আচ্ছা, নিক্কি যদি আনমেরিড থাকে আসলে কেমন ছেলে পছন্দ করবে?
আনম্যারিড যদি থাকি, যদি থাকি যদি থাকি তাহলে ছেলে হিসেবে যদি বলা হয় যে কেমন ছেলে পছন্দ করবেন, সেটা অবশ্যই দেশের বাইরের, কজ ওদের মেন্টালিটির কারণে, এটা আমি বারবার বলেছি, ওদের মেন্টালিটিটা একটু ফ্রেশ।
হ্যাঁ, যদি থাকে।
কজ হচ্ছে আমি যে কাজটা করি আমার কাজটা হচ্ছে আলাদা। অন্যান্য মেয়ের জন্য হয়তো আবার বাংলাদেশের ছেলেরা ভালো, আমার জন্যও ভালো, কিন্তু আমার চয়েসটা আসলে ফরেনদের আমার ভালো লাগে, ওদের কালচার ভালো লাগে, ওরা একটু ওপেন মাইন্ডেড, ইজিলি না কোনো কিছু মন্তব্য করে বসে না, এটার জন্য এটা হলো।
বাংলাদেশের ছেলেদের কি আপনার পছন্দ হয় না বিয়ে করার জন্য?
না, বিয়ে করার ক্ষেত্রে লাইফ পার্টনার যদি বলেন আমার পছন্দ না, কজ নলেজ অনেক কম, শিখতে চাই না, বুঝতে চাই না। মেয়েদের মানে চারটা বিয়ে করা ছাড়া মেয়েদের সম্মান দেওয়ার কথা আর কোথায় লেখা আছে এরা জানেই না। <laughs> সো আসলে
মানে বাঙালি ছাড়া দেশের বাইরে যেসব ছেলেরা আছে তারা মেয়েদের মন খুব বেশি বুঝে,
অবশ্যই মেয়েদেরকে অনেক বেশি বোঝে, ওদেরকে ছোটো থেকে ট্রেন করা হয়। একটা ফরেন কান্ট্রি, একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি, আমার অনেক ফ্রেন্ড আছে, আমি বাইরের কান্ট্রির সাথে যোগাযোগ করি, ওদের সাথে আমি কাজ করি, আমি কেন জানবো না?
এইটা আপনি কিভাবে বুঝলেন যে তাদের সাথে কি নিয়মিত প্রেমের আদান প্রদান হয়?
জানার তো কথা আমারই বেশি।
তাদের সাথে কি তাদের সাথে কি প্রেমের কোনো ই হয়, মানে কথাবার্তা হয়?
না, তাদের সাথে প্রেম তো আসলে সবার সাথে হবে না, কাজ হয়। অনেক আছে ফরেন কান্ট্রি যারা লোকাল পিপল, তাদের সাথে আপনি মিশলে বুঝতে পারবেন যে দেখা যাচ্ছে একটা ডিনার করতে বসলাম বা একটা কেউ ভালো লাগলো গিফট করলো, গিফটের বিনিময়ে কোনো কিছু আশা করবে না। আর বাংলাদেশে কিছু গিফট করলেই হয়েছে কাজ, মানে ওর জন্য একটা মূল্য আপনার চোকাইতেই হবে, সেটা ব্যাড কমেন্টে হোক বা সামনাসামনি হোক। সো এইগুলো দিক থেকে বাংলাদেশের ছেলেদের কিছু কিছু ছেলেরা একেবারে মেন্টালিটি খুবই পচা, সবাইকে বলতে পারবো না আমি, বাট কিছু কিছু।
যাক, আপনার বর্তমান সময়ে কি কাজ নিয়ে ব্যস্ত আছেন, কাজের ব্যাপারে কথা বলি। আপনার আরেকটা ইন্টারভিউতে আপনি বলেছিলেন যে আপনি বর্তমান সময়ে নায়িকা হওয়ার চেষ্টা করছেন বা মিউজিক ভিডিওতে কাজ করবেন, কাজ পেয়েছেন কিনা?
না, আমি নায়িকা হওয়ার চেষ্টা কোনোদিনই করিনি। নায়িকা হওয়ার চেষ্টা থাকলে আমি নিজেই প্রডিউস করে নায়িকা হতে পারি। এখন তো এটাই চলতেছে। অরিজিনালি মুভি রিলিজ কয়টা হচ্ছে আসলে? সো আমি এই বিষয়ে না আসি। আমি সারা জীবন ডান্স নিয়ে থাকতে চাই। আমি স্টেজ বেসিক, স্টেজে পেমেন্ট ভালো। সো আমি টিকে থাকতে গেলে অবশ্যই টাকার একটা ব্যাপার আছে। তো আমি চাচ্ছি যে স্টেজ নিয়ে সবসময় কাজ করি, আর ভালো যেগুলো কাজ, ভালো আইটেম সংগুলো, ভালো মিউজিক ভিডিও এখন হচ্ছে বাংলাদেশে, তো সেই রিলেটেড যদি ভালো ভালো কাজ আমার কাছে আসে, সং সং যদি আমার পছন্দ হয় তাহলে অবশ্যই আমি করবো। আর অলরেডি আমি দুইটা মুভির কাজ আমি করেছি, একটা চোখের দলে চোখের জলে কথা, এটা আর একটা সিনেমার নাম বলতে পারছি না। তো এই নিয়ে হচ্ছে আমার দুইটা আইটেম সং এই মুহূর্তে রিলিজ হচ্ছে, এডিটে আছে। তো এই হচ্ছে আমার এই নিয়ে ব্যস্ততা মোটামুটি আর কি।
আপু, আমার শেষ প্রশ্ন, আপনি যেহেতু ইন্টারন্যাশনাল ডান্সার, আপনি একটা প্রোগ্রামে একটা ডান্সার কত টাকা পান?
আসলে এটা বাংলাদেশ আর বিদেশ, এটা আমাকে উল্লেখ করে বলতে হবে। বাংলাদেশে কত পান বা বিদেশে কত পান?
না, দেশের বাইরে, যেহেতু ইন্টারন্যাশনাল, আপনি দেশের বাইরে যখন প্রোগ্রামে যান তখন মানে একটা প্রোগ্রামে আপনার কত টাকা মানে রেমুনারেশন দেয় আপনাকে?
দুটাই বলে।
একটা প্রোগ্রামে আসলে এটা ম্যান টু ম্যান ভ্যারি করে, পৃথিবীর সব কিছুই ম্যান টু ম্যান ভ্যারি করে। দেখা যাচ্ছে যিনি আমার গুরু, যার কাছে আমি ডান্স শিখেছি, উনি যদি আমাকে একটা প্রোগ্রাম দেয় যে বিদেশে পাঠায় তুমি প্রোগ্রামটা করে আসো, তার কাছে কিন্তু আমি টাকা চাইতেই পারবো না। তো উনি যেটা দিচ্ছে ওইটা আমাকে নিতে হবে। এটা person to person vary করে আসলে।
না, minimum minimum কত টাকা, মিনিমাম কত টাকা আসলে রেমুনারেশন হয়? মানে
মিনিমাম সর্বনিম্ন যদি হয়, সর্বনিম্ন যদি হয় বাংলাদেশের বিশ হাজার টাকা, মানে আপনার দুইশো ডলার, যেটা বাংলাদেশের বিশ হাজার টাকা সর্বনিম্ন।
মানে সেটা কি একটা প্রোগ্রামে হয় নাকি একটা একটা ডান্স কভারের উপর হয়?
এটা না, একটা ডান্স আসলে হয় না। একটা প্রোগ্রাম যখন আপনি প্রোগ্রামে যাচ্ছেন, যতক্ষণ দর্শক আপনাকে চাইবে, আমরা শিল্পী আমরা সবসময় চাই দর্শকের হাততালি পেতে। সো দর্শকের অনুপ্রেরণা অনুযায়ী এবং কর্পোরেট শো হলে অবশ্যই একটা বা দুইটা নাচ এরকম বলে দেওয়া হয় আমাদেরকে। সেটা প্রোগ্রাম টু প্রোগ্রাম ভ্যারি করে। একটা পুরো প্রোগ্রামের দায়িত্ব যখন আমরা নিই তখন সে চার্জটা থাকে আলাদা। আর একটা দুইটা যদি ডান্স হয়, সর্বনিম্ন পেমেন্ট হচ্ছে বিশ হাজার টাকা বাংলাদেশি টাকায়।